মালায়ালাম চলচ্চিত্র জগতে একের পর এক যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে মুখ খুলতে শুরু করেছেন দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির তারকারাও। বিশেষ করে অভিনেত্রীরা জানাচ্ছেন, কাজের সুযোগ পেতে নির্মাতা প্রযোজকদের আপত্তিকর কত প্রস্তাবের মধ্য দিয়ে যেতে হয় তাদেরকে। শুধু যে দ্বিতীয় সারির কোনো তারকাদের সঙ্গেই এসব ঘটছে এমনও কিন্তু নয়, প্রথম সারির অনেক অভিনেত্রীও জানিয়েছেন তাদেরকে যৌন হেনস্থা করা হয়েছে ক্যারিয়ারের শুরুতে। দক্ষিণী সিনেমার সুপারস্টার নয়নতারার সঙ্গেও এমন ঘটনা ঘটেছে। সম্প্রতি অভিনেত্রীর পুরনো একটি সাক্ষাৎকারের সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানে তিনি জানিয়েছেন, কাজের জন্য সরাসরি বিছানায় যাওয়ার প্রস্তাব দেওয়া হয়। নয়নতারা বলেন, আমাকে গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়ার পরিবর্তে বিছানায় যাওয়ার প্রস্তাব দেওয়া হয়। তবে সাহস করে মুখের উপর সেই প্রস্তাব ফিরিয়ে দেই, কারণ আমি জানি নিজের যোগ্যতায় দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠেছি। মালায়ালাম সিনেমা মানসিনাক্কারে দিয়ে চলচ্চিত্রে পা রাখেন নয়নতারা। বর্তমানে দক্ষিণী সিনেমায় প্রথম সারির অভিনেত্রী তিনি। সর্বশেষ শাহরুখ খানের বিপরীতে জওয়ান সিনেমায় কাজ করেছেন এই অভিনেত্রী। এটি পরিচালনা করেছেন অ্যাটলি কুমার। সিনেমাটির মাধ্যমে ক্যারিয়ারের গ্রাফটা বেশ উপরের দিকেই নিয়ে গেছেন এই অভিনেত্রী।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।